ঈদের আনন্দে আমি নতুন পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছি। বেশিরভাগ মানুষই কোনো না কোনো ভাবে ভালো আছেন, তবে এর মাঝেও কিছু মানুষের খবর শোনার পর আর ঘরে বসে থাকতে পারি নাই। আমার
সম্মানিত ভিউয়ার্স, RJ Sohel টিভির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও ধন্যবাদ। আজকে টপিক হচ্ছে ব্যারিস্টার সুমনের মুখে গরিব মানুষের আর্তনাদ। সম্মানিত ভিউয়ার্স, একটি মানুষ কতটা দয়াবান হলে এই কাজগুলো করতে পারে তোমরা বুঝতে পারছো। ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আপনি সবসময় গরিব মানুষের পাশে আছেন এবং কি থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, যেখানে হচ্ছে ব্যারিস্টার সুমন গরিব আছে ওইখানেই দাঁড়াচ্ছে, আবার যেখানে হচ্ছে দুর্নীতি দেখতেছে ওইখানেই দাঁড়াচ্ছে। তো ব্যারিস্টার সুমন ভাই, অবশ্যই আপনাকে স্যালুট বস। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, যারা করছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। তো চলো সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
যে ঘরটা দেখতেছেন এটা আমার এলাকায় এইরকম ঘর আছে আমি জীবনে চিন্তাও করতে পারি নাই। এটা আমার এলাকা, এটা হচ্ছে চুনারঘাট উপজেলা, এটা হচ্ছে গিয়ে ছয় নাম্বার ইউনিয়ন, জিকুয়া গ্রাম। জিকুয়া গ্রামে আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা আদৌ ঘর বলে আমার কোনো কারণে বিশ্বাস করার কোনো কারণ নাই। কিন্তু আমি এই ভিডিওটা আসছি এই কারণে, আজকে ঈদের পরের দিনই চলে আসছি এই কারণে যে এইটার ভিতরে পাঁচজন মানুষ থাকেন। এই যে আমার সামনে যে আপনারা দেখতেছেন, এই যে এই এই উনি হচ্ছেন গিয়ে উনি থাকেন, উনার মেয়ে থাকেন, আর উনার আরো তিন বাচ্চা, তিন বাচ্চা থাকেন। এর মধ্যে এক বাচ্চা উনি, আর এইটা এই ছেলেটা হালারে কাজ করে। হালার মানে হচ্ছে গিয়ে ধান ভাঙার মেশিনে এখানে কাজ করে। এরা সবাই এই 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 খুপড়ি ঘরের ভিতরে থাকেন। আমি আপনাদেরকে ঘরের ভিতরটা দেখাইতে চাই। এটা একটা আশ্চর্যজনক বিষয় যে এইরকম একটা ঘরের ভিতর মানুষ থাকে কিভাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খেয়াল করে দেখেন যে এখানে নাকি এরা থাকে, এখানে নাকি এরা থাকে। এই এই যে দেখেন, এই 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 জায়গাতে এরা এরা পুরা পাঁচজন। আমি জিজ্ঞেস করলাম যে পাঁচজন আপনি কিভাবে থাকেন? এরা বললো এখানে থাকে দুইজন, এই মাটিতে, এখানে থাকে আরো তিনজন। এইটা দেখার পর একটু বেরো, এটা দেখার পর এবং রান্না বান্না হয়, এই এইখানে হয় রান্না বান্না, এই এটা এরকম হয়। তো দেখার পর আমার মনে হয়েছে যে এই এটা তো আসলে বাংলাদেশের যে সোনার বাংলার কথা বলা হয়, ডিজিটাল বাংলাদেশের কথা যেটা বলা হয়, এটা কোনোভাবেই মানানসই না। আমরা হয়তো বক্তব্য এইভাবে তা হইন কেমনে গো, কোনো অসুবিধা নাই, শুন জুড়ে হইন, জুড়ে হইন। হ্যাঁ,
কষ্ট হবে না মাথা হিরে বাবা কিতা হরমু করতাম পারি না, করতাম পারি না,
এইটা বাতাসে পড়ে না, ভয় লাগে না আপনার?
কিতা হরমু বাবা।
মুখ খুললে এখন অসুবিধা নাই। হ্যাঁ অসুবিধা, তুমি কও, তুমি কও, তোমার কি অসুবিধা হয় না থাকতে?
আপনারা অসুবিধা নাই, করোনা আইলে তো করোনা আইব।
ও মানে কইতেছো করোনা না আইলো করোনা আইব।
ঘরের মাঝে না থাকে একটা হলো
ও, এখানে এইভাবেই থাকতেছো তোমরা কষ্ট করে। আচ্ছা, আপনারা, আমি শুধু ব্যাপারটা দেখানোর জন্য এই কারণে দরকার যে আপনারা অনেকেই ভাবতে পারেন যে বাংলাদেশ একেবারে সবাই হয়তো আর কোনো বাড়ি ঘরের সমস্যা নাই, হয়তো আপনার এলাকায়ও অনেক বেশি এরকম ঘর আছে যেগুলা মানুষ বহুত কষ্ট করে থাকে। আজকে আমি আসার কারণ হচ্ছে কি একটাই, যে আমরা এখানে ছেলেরা মিলে সিদ্ধান্ত নিছি, আমাদের কিছু প্রবাসী ভাইদেরকে নিয়ে আমি আলাপ করে দেখব যে একটা ঘর তৈরি করা যায় কিনা। যদি নাও পারি তাহলে আমার ইচ্ছা হচ্ছে গিয়ে যে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা এই ঘরের কাজ ধরে একটা ছোট্ট করে হইলো এদের পাঁচজনের জন্য থাকার ব্যবস্থা করার জন্য যা যা করার আমরা করে আবার আপনাদের এখানে ভিডিওতে আসবো, আইসা দেখাবো যে আমরা চাইলেই হয়তো এখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকা খরচ করলে একটা ভালো ঘর এখানে বানানো যাবে। আমরা বানাইতে চাই প্রতিদিনই একটা ভালো ভালো কাজ করে এই যতদিন বেঁচে আছি আর জন্মের পরে যে এলাকাটা পাইছি মৃত্যুর আগে এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে চাই। এবং আপনিও যদি আপনার বাড়িতে থেকে থাকেন আপনিও আশেপাশে খবর নিতে পারেন যে এইরকম খুপড়ি ঘরের মধ্যে পাঁচ সাতজন যদি থাকে, আরে এই ঘরটাই তো হচ্ছে কি এদের জন্য সুইজারল্যান্ড, এই ঘরটাই হচ্ছে কি এদের জন্য কাশ্মীর। আর এদের কাশ্মীরটা যদি ঠিক করতে না পারেন তাহলে কিসের বিনিময়ে আপনি আখেরাতে গিয়ে আপনি এমন
নেন, তিনি সবসময় গরিব মানুষের সাথে তো আখেরা করে বোঝার চেষ্টা করেন তারা কতটা কষ্টে থাকে, দেখতেই তো পারলেন। আচ্ছা আপনারা বলুন তো এই বছর কজন এমপি মন্ত্রীকে দেখেছেন যিনি ঈদের পরের দিন ঈদের দিন গরিব মানুষের বাড়িতে গিয়েছে? দেখাতে পারবেন এমন কোনো এমপি মন্ত্রী, এমন কোনো নেতা? পারবেন না দর্শক, কারণ এরকম মানুষ নেই, ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো মানুষ নেই, তাই তো তাকে ভালোবাসে লক্ষ লক্ষ মানুষ। আজ সকলের মনে জায়গা করে নিয়েছে এই ব্যারিস্টার সুমন। তিনি যে এমপি হয়েছেন তাকে দেখলে কি মনে হয়? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় জনগণের একজন প্রকৃত বন্ধু। মহান আল্লাহ পাক তাকে দীর্ঘজীবী করুক, তাকে বাঁচিয়ে রাখুক, কারণ তিনি বেঁচে থাকলে।
সবার প্রথম জানাচ্ছি ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়টাকে আপনি সামনে আনার জন্য। অবশ্যই যারা আছেন সুমন ভাইকে কিছু দিয়ে হেল্প করবেন, যে ওই বেডের যে ঘর আছে ওই ঘর যে সে খুব তাড়াতাড়ি করে তুলে দিতে পারে। অবশ্যই সবাই সুমন ভাইয়ের পাশে থাকবেন। আর যারা আছেন প্রবাসী ভাইয়েরা অবশ্যই আপনারা সুমন ভাইয়ের পাশে অবশ্যই থাকবেন। আর সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের, আমরা চাইছিলাম যে এরকম একটা আমাদের বাংলাদেশের সংসদ সদস্য এমপি হোক, তো এটা হয়েছে। তো আমাদের বেশি ভালো লাগতেছে, সব বিষয়ে সে প্রতিবাদ করতেছে, কথা বলতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, রিকোয়েস্ট থাকবে তোমাদের মাঝে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।